রাজ্য জুড়ে নানা অভিযোগ আবাস যোজনা নিয়ে, তার মাঝেই আরও এক বঞ্চনার অভিযোগ। এবার বঞ্চনার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সিপিআইএম সমর্থক হওয়ায় আবাসের তালিকা থেকে নাম কেটে দিলেন বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এমন অভিযোগ তুলল সিপিআইএম। পাঁশকুড়ায় 6 বাম সমর্থকের আবাস যোজনায় তালিকা থেকেই নাম বাদ যাওয়ার অভিযোগ উঠল মাইশোরা এলাকায়। মাটির বাড়িতে দিন কাটান দিনের পর দিন। শুধু বাম সমর্থক হওয়ার জন্য আবাসের তালিকা থেকে 6 জন উপভোক্তার নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ। বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের বঞ্চিতদের। সিপিএম কর্মীদের অভিযোগ, তাদের নাম আবাস যোজনার তালিকায় ছিল, কিছুদিন আগে সমীক্ষাও হয়েছে, কিন্তু চূড়ান্ত তালিকায় তাদের নাম বাদ দেওয়া হয়েছে। যদিও অভিযোগ মানেনি পঞ্চায়েত কর্তৃপক্ষ।
আমার ব্যাপারটা বলতে আমি ইনকোয়ারি টিনকোয়ারি সব আমার হলো, হওয়ার পরে ইনকোয়ারি টিনকোয়ারি শেষ হয়ে যাওয়ার পরে আমাকে বললো, উপপ্রধান এসে বললো যে তোমার ঘর কেটে গেছে। আমি সিপিএম করি বলে আমার ঘরটাকে কেটে দিল।
আচ্ছা, আপনাদের অঞ্চলের নাম?
অঞ্চল মাইসরা অঞ্চল।
আচ্ছা, অঞ্চলটা কাদের, তৃণমূল না বিজেপি?
বা বিজেপি।
আচ্ছা,
উপপ্রধান এসে বলল।
উপপ্রধানের নাম?
উপপ্রধান বাপন দোলই।
লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ, আমার নাম লিস্টে নাম ছিল।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ আমি পেশ করেছি বা বিডিও আমি কাগজ আবার পুনরায় জমা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম জয়দেব দোলই।
গ্রামের নাম?
মার্জাছড়া।
অঞ্চলের নাম?
মাইসরা অঞ্চল হচ্ছে আমাদের।
সিপিএম করি বলে আমার ঘরটাকে কেটে দিল। তাহলে আমি কি কিছু পাবো নি? আমাকে দেয়া হলো নি, আমার নামে ঘর বাড়ি বেরিয়ে এলো, আমার ঘরটাকে দেখে শুনে আমার লোক কেটে দিল ঘরটাকে, দিল কাটা দিল।
কারা কাটলো? কারা কাটলো?
ওই বিজেপি কাটলো, যারা বিজেপি করে তারাই কাটছে। আমাকে বিজেপির কথা বলছিল, আমি যাইনি।
আচ্ছা, আপনার অভিযোগ বিজেপিরাই কেটে দিয়েছে?
হ্যাঁ, তারা ছাড়া আর কে কাটবে?
আমার ব্যাপারটা বলতে আমি ইনকোয়ারি টিনকোয়ারি সব আমার হলো, হওয়ার পরে ইনকোয়ারি টিনকোয়ারি শেষ হয়ে যাওয়ার পরে আমাকে বললো, উপপ্রধান এসে বললো যে তোমার ঘর কেটে গেছে। আমি সিপিএম করি বলে আমার ঘরটাকে কেটে দিল।
আচ্ছা, আপনাদের অঞ্চলের নাম?
অঞ্চল মাইসরা অঞ্চল।
আচ্ছা, অঞ্চলটা কাদের, তৃণমূল না বিজেপি?
বা বিজেপি।
আচ্ছা,
উপপ্রধান এসে বলল।
উপপ্রধানের নাম?
উপপ্রধান বাপন দোলই।
লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ, আমার নাম লিস্টে নাম ছিল।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ আমি পেশ করেছি বা বিডিও আমি কাগজ আবার পুনরায় জমা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম জয়দেব দোলই।
গ্রামের নাম?
মার্জাছড়া।
অঞ্চলের নাম?
মাইসরা অঞ্চল হচ্ছে আমাদের।
শুধু আমার বাবার নামে না, বিজেপি যেটা করছে এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। তার কারণ গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ, বহু মানুষ আছে যারা বাড়ি করতে পারেনি, মাটির বাড়ি। এরকম এখানে আছে, আপনাদেরকে দেখাতে পারি। বিজেপির বিরোধী দলনেতা মাননীয় মাধব খান মহাশয়, ওনাকে আমি সম্মান জানাই, উনি একটা জানিয়েছেন অলরেডি 15 জনের নামে। আপনারা গিয়ে বাড়িগুলো ভেরিফিকেশন করুন, তারা পাওয়ার যোগ্য কিনা, আমরা বলবো না।
ব্যক্তিগুলো প্রকৃত পাওয়ার যোগ্য, অতএব এই নামগুলো দুবারা ঘুরে সার্ভে রিসার্ভে করার একটা ব্যবস্থা আমি করে দিয়েছি, বলেওছি, কিংবা ওনাদেরকেও শুদ্ধ বাড়িতে গিয়ে আমিও গিয়েছি বলতে, কিংবা আমার যে সহকর্মী তারাও গিয়েছে বলতে যে এখানে এসব রেডি করা আছে, আপনারা গিয়ে দরখাস্তটা জমা করে আসুন বিডিও অফিসে। যেটা বিডিও সাহেব বলেছে, কিংবা আমাদের যে বিআইও সাহেব থাকেন, সার্ভেতে ছিলেন, উনিও বলেছিলেন যেভাবে আমরা সেভাবে কিন্তু করে যাচ্ছি। আর যেখানে লাস্টে বলে গেলেন যে সিপিএম সমর্থক, এখানে কি আপনার মনে হয় যে এখানে এখনো সিপিএম আছে? কিছু লোক আছে হয়তো, তারা ওই রাত্রে সিপিএম, মানে রাত্রে, দিনে সিপিএম, রাত্রে বিজে তৃণমূল, তারা ওই তৃণমূলের পার্টি অফিস থেকে পয়সা নিয়ে এসে সিপিএম এর হচ্ছে প্রচার করে বেড়ায়। তাদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে যে সাধারণ মানুষকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে। আমরা এই সব জঘন্য রাজনীতি আমরা করিনি। আশা করি আমরা যেভাবে কাজটা করে যাচ্ছি, আশা করি মাইসরা অঞ্চলে 27টা গ্রাম পঞ্চায়েতের সদস্য আছে, ওনাদের কাছ থেকে আপনারা জেনে আসতে পারেন যে কিভাবে পরিচালনাটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দোলই, মাইসরা অঞ্চলের উপপ্রধান।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।